তৃতীয় শ্রেণীর মিটারে প্রকাশ, তৃতীয় শ্রেণীর মিটারে প্রকাশ, এই অঙ্কটা আপনারা খুব সুন্দরভাবে পাবেন। এটা হলো তৃতীয় শ্রেণীর ঘন্টা মিনিটের যে অঙ্কটা আছে মিটারের প্রকাশ, পেজ নাম্বার হচ্ছে একশো একত্রিশ। কিছুক্ষণ পরে আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। মিটারের প্রকাশ, মিটারের প্রকাশ করতে গেলে বইয়ে দেওয়া আছে দুই কিলোমিটার, তাহলে দুই কিলোমিটার সমান কত কিলোমিটার, মানে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, যেহেতু মিটারের প্রকাশ, অতএব দুই কিলোমিটার সমান দুইয়ের সাথে এক হাজার গুণ দিলেই দুই হাজার মিটার চলে আসবে। নাম্বার দুইয়ে আছে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার, পাঁচ কিলোমিটার দুইশো বিশ মিটার, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, অতএব পাঁচ কিলোমিটার সমান এক হাজার গুণন পাঁচ, পাঁচ হাজার মিটার হবে। মিটারের সাথে আমাদের আরও এক্সট্রা তিনশো বিশ মিটার দেওয়া আছে, এটা আমাদের প্লাস করে নেব। প্লাস করলে তাহলে আমরা পাঁচ হাজার তিনশো বিশ মিটার হবে, কিন্তু আমরা সমান দিয়ে কিন্তু এই জিনিসটা লিখবো। অতএব পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার সমান পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার সমান পাঁচ হাজার তিনশো বিশ মিটার, এভাবেই করতে হবে। তাহলে আমরা প্লাসটা যে করবো তিনশো বিশ, তিনশো বিশটা যে প্লাস করবো, তার নিচে যে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার সমান কত মিটার হইল সেটা তো আমরা বুঝতে পারবো না, এটা টান দিয়ে লিখতে হবে। নাম্বার গয়ে আছে সাত কিলোমিটার কত মিটার, তাহলে এক কিলোমিটার এক হাজার মিটার, অতএব সাত কিলোমিটার ইজিলি সাত দিয়ে গুণ দিলেই সাত হাজার মিটার চলে আসবে। চার নম্বরে আছে, এখানে চার নাম্বার আর ঘ নাম্বার যেটাই বলেন, সাত কিলোমিটার পাঁচশো সত্তর মিটার, তাহলে এক কিলোমিটার এক হাজার মিটার, সাত কিলোমিটার সমান এক হাজার গুণন সাত, সাত হাজার মিটার। ওইটার সাথে এক্সট্রা পাঁচশো সত্তর মিটার আরও আছে, ওটা যোগ করে নিব, কিন্তু টান দিয়ে আমরা লিখবো। অতএব সাত কিলোমিটার পাঁচশো বিশ মিটার সমান সাত হাজার পাঁচশো বিশ মিটার। এভাবেই অঙ্কটা করতে হবে, তাছাড়া আমরা আপনারা ভালো মার্কস পাবেন না।